ঠান্ডার মধ্যে আসে নাই না হ্যাঁ স্যার, ডাক্তার দেখাতে গেছে, কোমরে ব্যথা পাইছে।
ঠান্ডার মধ্যে আমরা তো ডিউটি করছি সকাল থেকে। শিক্ষা নিয়ে এসব করলে হয় বলুন? আমি তো টিচার ছিলাম। এই আমার ব্যাগে সিল আছে বসে।
স্যার আমি তো প্রতিদিন এগারোটার আগেই আসি।
হঠাৎ করেই আবার একটি প্রাইমারি স্কুলে ঢুকে পড়লেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। স্কুলে গিয়ে দেখা গেল স্কুলের চারজন শিক্ষকের মধ্যে মাত্র একজন এসেছেন। সঙ্গে সঙ্গে স্কুলের রেজিস্টার খাতা বের করে বাকি শিক্ষকদের অ্যাবসেন্ট করে দিলেন রাজগঞ্জের বিডিও।
একজন টিচার একজন নেই।
স্কুল থেকে বের হয়ে এলাকার মানুষের সঙ্গেও কথা বললেন। তারা বিডিওর সামনেই নানা অভিযোগ তুলে ধরলেন স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে।
মাস্টাররা মাস্টার তাহলে আছে, আমার মানে কোনো ইসে নাই, খেলি নাই।
হেলি নাই, এসে মোবাইল টিপবে, ই করবে, বাস না পড়ায়।
চারটা চারটা মাস্টার খালি মাসে মাস বেতন পাচ্ছে, বাস আরামে ইয়ে হচ্ছে।
সঠিক সময় স্কুলে আসেন না শিক্ষকেরা, পঠন পাঠনও ঠিকমতো হয় না। এই বিষয়ে এলাকার মানুষ নানা অভিযোগ করেন। অন্যদিকে এলাকার মানুষের সঙ্গে কথা বলে রাজগঞ্জের বিডিও জানান, রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই এই প্রাথমিক বিদ্যালয়ে এসে দেখলাম বেশ কিছু শিক্ষক আসেননি। এলাকার মানুষের পক্ষ থেকে বিভিন্ন অভিযোগও পাওয়া গিয়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে।
এটা নিয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব এবং সরকারি যে পদক্ষেপগুলো আছে এবং আমাদের যে সার্ভিস রুলে যে পদক্ষেপগুলো নেওয়ার আছে সেগুলো আমরা অবশ্যই নেব। আমি যিনি স্কুল ইন্সপেক্টর রয়েছেন তার সঙ্গে আমি খুব শীঘ্রই কথা বলবো এবং আমাদের ডিপিএসসির চেয়ারম্যান সাহেব রয়েছেন, তিনি খুব অ্যাক্টিভ রয়েছেন। স্কুলের নামে যাবতীয় আমি যা রিপোর্ট করা আমি সেটা করব, কারণ আমাদের শিক্ষাখাতে পশ্চিমবঙ্গ সরকার প্রচুর টাকা খরচ করছে এবং স্টুডেন্ট শিক্ষকরা যদি
খাওয়া গেল না, আর ঠান্ডা।
এইগুলো বললে হবে? হ্যাঁ, আর এই না চলবে কি করে কী করে স্কুল চলবে?
হ্যাঁ স্কুল তো স্যার ওটাই তো কথা, পারমিশন তো নাই
তাহলে এখানে করতে গেলেন কেন? এত বড় মাঠ থাকতে?
এখনো, যা বরাবর হয়ে আসছে। ইনচার্জ ইনচার্জ চিঠি নিয়ে গেছে এসে বসে পারমিশন।
না না, এটা করা যাবে না। হুম, ন্যাংটাগঞ্জ অঙ্গনওয়াড়ি কেন্দ্র লোক কই?
অঙ্গনওয়াড়ি।
বাচ্চারা কই?
বাচ্চা আসে না আজ।
কখন আসবে?
বারোটায় আসে।
ওয়ার্কার?
না না, এমনি রান্না করি।
তাহলে হেল্পার।
দিদিমণি
দিদিমণি কোথায়?
আসে, জ্বর, আমাকে পাঠাইছে।
আপনাকে পাঠাইছে। কি রান্না করতেছে?
এটা ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, দিদিমণি বাড়িতে আপনাকে পাঠাই দিল, আর বাচ্চা নেই। দেখতে হবে আপনাদের এরিয়ার বাচ্চা এগুলো।
মাগুলা ওই যে বাচ্চাগুলো পাঠাবে না।
মাগুলোকে তো বুঝাতে হবে না।
হ্যাঁ, এখানে দূরে দূরে না বাচ্চাগুলো আসতে ভয় পায়।
সরকার সরকার এত টাকা খরচা করছে, মাগুলোকে তো পাঠাতে বুঝাতে।
আছে আসে।
ঠিক করে তো পড়াশোনাই হয় না।
আছে না
হ্যাঁ,
দিদিমণি আছে,
ওখানে স্কুলে?
দিদিমণি আসে,
স্কুলে
স্কুলে মাস্টার আসে।
আপনাদের বাচ্চাদের পাঠান স্কুলে?
বড় হয়ে গেছে বাচ্চাগুলা।
আসলে পড়াশোনাই নাই, তাহলে কি আসে কি হবে?
হ্যাঁ,
খালি খাওয়া দিল বা ছুটি।
বাচ্চা পাঠায় বেকার, লাইফ নষ্ট।
তাহলে একটা বাচ্চাকে বাড়ি থেকে পাঠিয়ে দিলে যদি স্কুলে পড়াশোনা হয় তাহলে তো মানে বাচ্চাকে পাঠাইতে ইচ্ছে করে।
ওই দিদিমণি আসে, দিদিমণি পড়াশোনা করে।